নমস্কার বন্ধুরা আজকে সকাল সকাল চলে আসলাম তোমাদের সামনে একটা ছোট্ট ব্লক নিয়ে আলপনার পিতৃথলির মধ্যে পাথর হয়েছিল তোমরা তো সবাই জানো আমরা এর আগে হোমোপ্যাথি ওষুধ খাওয়ালাম আমরা মনে করলাম মনে করলাম কি ডাক্তারবাবু বলল যে হোমোপ্যাথি ওষুধ খালেই ভালো হয়ে যাবে আমি পাথর হয়ে বের করে দেবো খাতে কাটে কাটে খাতে দেখেছি যে বের হলো কি না আমরা আবার পরীক্ষা করলাম না যে বন্ধুরা কমেন্ট করলো না অনেক হ্যাঁ অনেক বন্ধুরা কমেন্ট করে বললো যে তোমরা হোমোপ্যাথি ওষুধ খায় না একবারে অপারেশন করে নাও নাহলে এই পাথর কোনোদিনও জীবনে ভালো হবে না আর নানান কথা শুনে আমরা মনে করছি না আর একবার পরীক্ষা করেই দেখা যাক পাথরটা খারাপ হয়ে যাচ্ছে আর দিনকার দিন শরীর খারাপ হয়ে যাচ্ছে বিছনাথ পরে যাচ্ছে কাজ করতে পারছে না খাতে পারছে না ছুটে পারছে না এরকম তখন আমরা পরীক্ষা করে দেখলাম পাথর বড় হয়ে গেছে আর থামা যাবে না এখন হোমোপ্যাথি ডাক্তার বাদ দিয়ে এখন হোমিওপ্যাথি ডাক্তার হোমিওপ্যাথি ডাক্তারের কাছে গেলেন আর একটা হোমিওবেডি ডাক্তারের কাছে গেলাম অঞ্জলি বকশি অঞ্জলি বকশি দেখে বলল যে এই পাথর অপারেশন করতেই হবে আমি বের করতে পারবো না এমনিতেই বেশি হয়ে গেছে পাথর আর বড় হয়ে গেছে পাথর ওই জন্য আমি আর চারি লাগে আসে পাথর বললাম হবে না এটা বের করা যাবে না তোমরা অপারেশন করে নাও এখন আমরা ডাক্তার দেখাচ্ছি গঙ্গারামপুর নাশরামপুর নাশিমপুর না আরেকটা জায়গা দেখাচ্ছি সুন্দর দন্ত আজকে যাবে নার্সিং ভর্তি হবে শিলিগুড়ির ডাক্তার এটা রাজেশ গোয়েল শিলিগুড়ির ডাক্তার রাজেশ গোয়েল ওই দেখিচ্ছে এখানে আমার হাবলানি দিদাস এখানে আমার একটা মানি আছে ওর টিউমার হয়েছিল ওই টিউমার অপারেশন করেছে রাজেশ গোয়েল ওই গঙ্গারামপুর সুস্পর্শ নার্সিং হোমে গঙ্গারামপুর সুস্পর্শ নার্সিং হোমে তো অপারেশন করেছে ওই জন্য আমরা বলেছি যে ওখানে আমরাও করবো ওটা ওখানে খুব ভালো ডাক্তার ভালো ভালো আছে তার মধ্যে সুযোগ সুবিধা ভালো আছে ওই যে আসে স্বাস্থ্য স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে বলে সার পাওয়া যায় আবার একটাই দুশ্চিন্তা বাড়ির মানুষের থাকতে দিবে না কারণ কি করব আমার তো চিন্তা হচ্ছে থাকতে দিবে না যদি থাকতে দিত তাহলে আমিও ওখানে থাকতাম দেখাশোনা করতাম কি হচ্ছে না হচ্ছে তো ওরাই বলে দেখাশোনা করবে তো দেখা যাক আজকে রক্ত তো দিতে যাবে রক্ত দিয়ে দিতে যাবে দেখাশোনা করছে ওরা আমরা আগে দেখি আর রক্তটা যখন পরীক্ষা করি তখন ছয় পয়েন্ট পাঁচ ছিল আর তারপরে যখন পাথর বড় হয়ে গেল তখন রক্ত কমে ছয় হয়ে গেছে এখন রক্ত কমে গেছে রক্ত হচ্ছে কি হচ্ছে না হচ্ছে এখন তো রুগী বিছনা পড়ে গেছে এখন অপারেশন করাই লাগবে আমরা আজকে আর ডাক্তার ওই জন্য প্রথমে বলল কি যে দুই মাস ধরে রক্ত হোক তারপরে তোর অপারেশন করব তখন ভুগা হচ্ছে কি যে ডাক্তারের কাছে ভুগা আবার বলল যে আমাদের রক্ত ম্যানেজ করা আছে আমরা দেরি করব না আর যতদিন ধরে পাথরটা নাকি থাকবে ততদিন আমি খাতে পারবো না উঠতে পারবো না বিছানায় পড়ে গেছি এখন কিছু কাজ করি না মা করে আর একটু হাঁটতে পারি না একটু হাঁটলে পায়ে মাথা ঘুরে পড়ে যায় আর বমি হয় প্রতিদিন হ্যাঁ খাওয়া যায় না কিছু তখন ওই ডাক্তার বলল যে তোমাদের রক্ত তাহলে ম্যানেজ যখন আছে তাহলে ভর্তি করে দাও ওই জন্য আজকে যাবো ভর্তি হতে আজকে মঙ্গলবার না মঙ্গলবার বুধবার ভর্তি রাখবে রক্ত দিবে তবে বৃহস্পতিবার ছুটি তবে শনিবারে আবার ঘুরতে নিবে তখন অপারেশন করবে তার জন্য বন্ধুdek জানালাম সকাল সকাল জানার জন্য চলে আসলাম তোমাদের সামনে পড়িনি এতদিন তো আমরা ভিডিও করিনি আর এখনো আর ভিডিও করব না যতদিন সুস্থ না হবে ততদিন আর ভিডিও দিতে পারবো না তোমরা সবাই ভালো থাকো সবাই আশীর্বাদ করো আল্পনা তাড়াতাড়ি ভালো হয়ে এসো আমরা জানা আবার ভিডিও দিতে পারি কৃষ্ণের কাছে সবাই কামনা করো আমরা আলপনা তাড়াতাড়ি সুস্থ হয়ে পরিমাণ ছয় তো ছয় পার্সেন্ট রক্ত দিয়ে তো কোনোদিন মাইক্রো সার্জারি হোক যতই তবুও করা যাবে না কেননা তাদের রিক্স হয়ে যেতে পারে যেহেতু রক্ত নেই মোটামুটি আট লাগবে রক্ত তারপরে তখন আমরা সুস্পর্শ নার্সিং হোমে ভর্তি হয়ে গেলাম ডাক্তারবাবু বললো যে আগে তোমরা প্যাকেটে করে রক্ত দাও দুই প্যাকেট রক্ত দেওয়ার পরে ছুটি হবে তারপর ছুটি দিয়ে তারপর বাড়ি যাবে দুই একদিন রেস্ট নেওয়ার পর সঙ্গে সঙ্গে বলে অপারেশন হয় না রেস্ট নেওয়ার পর তারপরে তোমার অপারেশন হবে ওই জন্য আমরা বলেছিলাম যে মোট সাত দিন আমাদের ভিডিও অফ থাকবে তো আমাদের অফ ঠিকই আছে ভিডিও কিন্তু আমরা অপারেশনও করতে পারিনি আর অসুস্থতার জন্য ভিডিও দিতে পারি আবার রক্তও দিতে পারিনি আবার রক্তও দিতে পারিনি এরকম আশ্চর্য ঘটনা পৃথিবীর কারো ঘটেছে কিনা আমি জানি না পুরো ডিপার্টমেন্ট মানে ডাক্তারবাবুরা বলছে যে এরকম ঘটনা কারো ঘটেনি কি হয়েছে এর আগে যখন আমি অপারেশন করেছিলাম আমার টিউমার হয়েছিল তখন আমার রক্ত পরীক্ষা হয়েছিল তখন ও নেগেটিভ আমার রক্ত ছিল তো আমাদের বাড়ি থেকে যখন রক্ত দেওয়া হবে তখন তো বাড়ি থেকে জোগাড় করতে হবে ডোনার না হলে তো রক্ত দেওয়া যাবে না তখন ও নেগেটিভ ভুগে জোগাড় করেছে যে কারণ ও নেগেটিভ দিতে হবে আমার শরীরে রক্ত তখন খোঁজার পরে তখন ওখানে গিয়ে যখন নার্সিংহোমে যখন পরীক্ষা হলো কারণ নার্সিংহোমের তো নিয়ম জানো যে গেলে সঙ্গে সঙ্গে রক্ত পরীক্ষা করে করলো পরে এসছে এবি পজিটিভ রক্ত

আশ্চর্য এখন তো আমাদের এসেছে যে এবি পজিটিভ তাহলে এখন আমরা কি করবো ওটা শুনে তো আমি হাসছি আর ভুগার তো পুরো রাগ হয়ে গেছে তুমি হাসছো এরকম রক্তের গ্রুপ পাল্টে গেলে এখন আমি রক্ত কোথায় পাবো এটা তো একটা সমস্যা আর ভুল রক্ত শরীরে গেলে মানুষ নাকি অনেক বড় সমস্যা হয়ে যেতে পারে সেটা বিশাল বড় একটা সমস্যা তো তখন ভুগা হচ্ছে কি তা আমি এখন কি করবো তখন ওরা আবার রক্ত নিয়ে গিয়ে আবার পরীক্ষা করলো করার পরে আবার সেই একই রেজাল্ট তখন ফুকা রক্ত পরীক্ষা করার জন্য বাইরে রক্ত নিয়ে গেল তবু একই রেজাল্ট হাসপাতালে দুইবার করে করলো তবু একই রেজাল্ট তখন আর কি করবে ভুগা বলছে কি তাহলে আমি এখন ডাক্তারের সঙ্গে তিন চার জনের সঙ্গে হলো তো ডাক্তারবাবু বলছে কি যে তুমি তাহলে এক কাজ করো এখন এই মুহূর্তে রক্ত দেওয়ার কোনো দরকার নাই বাড়ি নিয়ে চলে যাও তখন আমাকে সেই সকালবেলা ভর্তি হয়েছিলাম এই পাঁচটা নাগাদ সাড়ে পাঁচটা ছটার দিকে আমরা বাড়ি চলে এলাম যে রক্ত আর দেওয়া হলো না ঘুরে এলাম এসে তখন আরো ছয় সাত জায়গা মোট দশ জায়গা মনে হয় পরীক্ষা করা হলো পাঠিয়েছিল কিন্তু রক্ত যেতে যেতে শুকিয়ে গেছে হয়নি রক্তের পরিমাণটা একটু কম পাঠিয়েছিল তো যাই হোক সর্বমোট আমাদের এখন এই বিপজিটিভই রক্ত এসছে তো এখন ডাক্তারবাবু বলছে যে তোমাদের এরকম যখন সমস্যা হলো তাহলে এখন তোমাদের রক্ত দেওয়ার দরকার নেই তোমরা একটু কুড়ি পঁচিশ দিন দাঁড়াও সেই জন্য এখন কুড়ি পঁচিশ দিন আমাদের অপেক্ষা করতে হচ্ছে তার মধ্যে চার পাঁচ দিন হলো আর এই তো ভিডিও সব কিছু বন্ধ আছে আর ওষুধ দিয়েছে ডাক্তারবাবু আমি প্রচন্ড দুর্বল ছিলাম এখন নার্সিং হোমের ডাক্তার সব ডাক্তার বাদ দিয়ে আমরা এখন বালুরঘাট বলে ওই নিরঞ্জন কর নিরঞ্জন কর বলে জন্ডিসের খুব ভালো ডাক্তার নাকি জন্ডিজে হয়েছিল জন্ডিজে নিরঞ্জন করের ওষুধ বর্তমান খাচ্ছে পশুদিন বালুরঘাট যায় নিরঞ্জন করের দেখায় নিয়ে আসে ওষুধ টষুধ নিয়ে আসে এখন বর্তমান খাচ্ছে এখন একটু সুস্থ সুস্থ মনে হচ্ছে তোমরা সবাই আশীর্বাদ করো ভালো থাকো তাড়াতাড়ি ভালো হও হ্যাঁ তোমরা তো প্রচুর আশীর্বাদ করে আমি দেখেছি জানি তোমাদের এই ভালোবাসার কাছে মানে কি বলবো ভাষা নেই যে প্রকাশ করব কি দিয়ে যে প্রকাশ করা যায় আর আমরা এখন কি করব এখন জানি না এখন 20 25 দিন অপেক্ষা করি করি তারপর পাথর পাথর কি হচ্ছে রক্তটা কি হচ্ছে রক্ত দিয়ে তুলতে পরীক্ষা করতে হবে করে দেখো দেখি সবকিছু যদি ভালোই থাকে তাহলে কুড়ি 25 দিন দেখার পরে আর পরীক্ষাটিকে করে আবার পেটের ছবিটুকি তুলে তারপর আবার আমরা নার্সিং এর যোগাযোগ করব আপাতত যে লাস্ট আরেকবার এইখানে বালুঘাট মাতৃশদন নামে একটা পরি থেকেంద్ర আছে ওখানে বলেছিল যে করিস লাস্ট আরেকবার ওখানে খুব ভালো এখন তাতে থাক আপাতত ওই ডাক্তারের সঙ্গে হতে hore age একবার এখানে একটা টেস্ট করাস যদি সর্বমোট এবি পজিটিভ আবার আসে তাহলে আর কোনো চিন্তা করতে হবে না আর নার্সিং মালিক বলেছে যে তোমাদের কোনো চিন্তা নেই আমরা হচ্ছে যতক্ষণ আলপনা শরীরে রক্ত যাবে ততক্ষণ ডাক্তার ওখানে বসে থাকবে আর তারপর রক্ত অন্তত এক প্যাকেট মনে হয় দিতে হবে ডাক্তার বলছে যে এতদিন ওষুধ খেলে আইডিয়া যে এক প্যাকেট দিতে হবে তো দেওয়ার পরে তখন অপারেশন করব তোমাদেরকে সব কিছু জানাবো আর এখন আবার আজকে থেকে মোটামুটি করে একটু করে ভিডিও দিতে শুরু করতে চাচ্ছি জানি না কি হবে কৃষ্ণ কি করবে তোমার সবাই ভালো থেকো এই জন্য অপারেশন হয় তোমাদেরকে সাজিব হ্যালো দাদা দাদা আচ্ছা তো সবাইকে জানাবো সেই জন্য একটু পরে আমরা আবার ফেসবুকে লাইভ স্ট্রিম করবো তারপর জগন্নাথ কর্মকার খুব ভালো আলির দাস খুব গরম দিয়া দাস দিদি তোমার মা কি খুব ভালো লাগে মাকে তারপর আলিক দাস আমি বনগা থেকে আচ্ছা তোমাদের উত্তর চব্বিশ পরগনার বঙ্গা তার বঙ্গা তাহলে চলে আসো ইয়েতে নৈহাটিতে দেখা হয়ে যাবে নৈহাটিতে যাব আমরা বৃহস্পতিবারে এবার আগে টিকিট কেটেছি আমি ওই দাদাটাকে বকেছি যে তোমাদের জন্য আমাদের এতগুলো টাকা চলে গেল এরকম কেউ পরে ওই ডাক্তার বাবুর কাছে যে থাকে তখন বলেছে এবার আর ওরকম হবে না আশা করা যায় ভগবান যদি চায় তাহলে বৃহস্পতিবারে বেরোবো আর শুক্রবারে গিয়ে পৌঁছবো তোমাদের অত তাড়াহুড়ো করতে হবে না আমাদের কি দেখা এমন কি ব্যাপার আমরা তো লাইভে আসি তোমরাポジ প্রচুর দাও আমরা এতেই খুশি তোমরা যদি কাছাকাছি কোথাও কেউ থাকো দেখা করতে চাও অবশ্যই করবে রিয়া আক্তার দিদি কেমন আছো তাবর এসকে সাজীব দাদা হ্যালো দাদা আচ্ছা মুন্নি দত্ত বিয়ে বাড়িতে হ্যাঁ আচ্ছা বিয়ে বাড়িতে আমি বুঝতে পেরেছি আর নাসিমOmega সীমা বিশ্বাস হাউ আর ইউ উই লাইক ইওর ভিডিও ভেরি मच আচ্ছা তারপর তপতী মন্ডল আমি তোমাদের ভিডিও দেখি তানিয়া অ্যাঞ্জেল তোমাদের সাথে দেখা করার খুব ইচ্ছে তারপর উর্মিলা মজুমদার আমাদের নবদ্বীপে কবে আসবা নব আসবো ঠান্ডা সময় যাব দুর্গা পূজা সময় যাব

ওই দু মাসের রেজাল্ট না বের হওয়ার আগে আমি পড়া বলে শেষ কিছুই মনে নেই একটা কবিতাও আমি বলতে পারবো না খালি আতাগাছি তো বলতে পারবো আতাগাছে তোতা বাকি না কি? ডালিম গাছে টিয়া। এখন পাল্টে গেছে ডালিম গাছে ম আর হিরে হীরে জেদার মরবান্দন ঠাকুর দাদা বউ ওটা এখন পাল্টে গেছে তো। কে জানে আতালাছে তো তো কি? বাংলার ছাত্রী তো ভুলে গেছে বাংলা অনার্স গ্র্যাজুয়েশন করেছে তাও

সর্দি খুব শরীর থাকলে অসুখ হবে অত ভ্যান ভ্যান করলে হয় নাকি ভালোই আছে কৃষ্ণ দয়ায় একটু একটু জ্বর হয়েছে ভুগার মানে আজকে একটু কালকে খুব বেশি হয়েছিল জল দিতে হয়েছে লাস্টে রাত্রেবেলাতে ওষুধ কেউ জ্বর পালাচ্ছে না কেন যে কি জানে সকালে আবার অন্য ডাক্তারের কাছ থেকে ওষুধ নিয়ে আসবো তারপর কি হয়ে এমনি সাজিব ইসলাম দাদা ঠাকুমা কোথায় আমাদের বাংলাদেশে একবার ঘুরতে এসো বাংলাদেশে ঘুরতে যাবো যাবো যাব আর আমরা সুস্থ হলে ভাবছি অনেক জায়গায় যাব অনেক লোকের সঙ্গে তোমাদের সুস্থ হলে না বিশেষ করে আগে একটু যারা আমাদের ভিডিও দেখো রেগুলার সবার সঙ্গে দেখা করব আমাদের আশেপাশের ডিস্ট্রিক্টে সবার সঙ্গে আমরা দেখা করব যেমন আমাদেরকে ভালোবাসি আমরাও প্রচণ্ড ভালোবাসি মনে হয় একটু দেখা করি কারণ তোমরা আমাদের পরম পরিবার আত্মীয় সব তারপর সাবিহা আলী দাদা আমার ছেলে সাত বছর মাসিমার ফ্যান তারপর স্যামসাং স্যামসাং এফ জিরো ফোর আচ্ছা তোমার শাশুড়ি মোবাইলটা চেঞ্জ করে নাম চেঞ্জ করো ওপো দিয়ে দাও ভাই বিভূতি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ তারপর তপস্বী তার তোমাদের রিলেশা তোমাদের রিল পাচ্ছি না দিদি এখন না দিচ্ছি না অনেক দিন হয়ে গেল অসুস্থর জন্য তারপর বিটিএস আর্মি তোমার নামটা একটু বলো দাদা আমি তোমার ফ্যান দেখা করার আমার সাথে আচ্ছা করব নিশ্চয়ই করব আচ্ছা ওর নাম যুগান্তর প্রামাণিক আমার নাম আলপনা মণ্ডল আমার মায়ের নাম রুবি মণ্ডল তারপর স্কোয়াড ইউনিট হয়ে গেল আর শরীরটা না আমার ভালো লাগছে না তো ভাবছি যে লাইভটা এখানে বন্ধ করে দিই আজকে আবার অন্যদিন আসব না আবার সন্ধ্যেবেলাতে আসব ফেসবুকে এখনই আসব হ্যাঁ কারণ আমার মাথাটা একটু ঘুরছে সত্যি বলছি তা ফেসবুকে আমাকে একাই দাও আমি একাই করব আচ্ছা তারপর মনিকা মহন্তি জগন্নাথ মহাপ্রভু দর্শন করে এসো আচ্ছা কোথায় তানিয়া এঞ্জেল দাদা নালাগুলো আসলে আমাদের বাড়ি আসিয়ে আচ্ছা নালাগুলোতে আগে গিয়েছিলাম ওই যে একটা আচ্ছা তারপর সুস্মিতা দাস হাতে ভবিষ্যৎ বলতে পারে না দাদাভাই ভাই কেউ কেউ পারে পারে